আলিয়া মাদ্রাসার ছাত্র তারা দাবি করছে, সেই ছাত্ররা ব্যারিকেড দিয়ে রেখেছে, আমাদের সেখানে যেতে দিচ্ছে না।
তারা হুমকি ধামকি দিচ্ছে, তারপর চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছে। আপনারা তো মিডিয়া সবা সব জানেন, আপনাদের মাধ্যমে আমরা জেনেছি। এখন আমরাও শঙ্কিত, আমাদের নিরাপত্তা নিয়েও আমরা বলছি যে আমাদেরও যারা প্রসিকিউশন টিমে রয়েছে তাদেরও নিরাপত্তা ব্যবস্থা করা হোক।
গতকাল রাত থেকেই উত্তপ্ত ঢাকা আলিয়া এবং ঢাকা আলিয়ার যে খেলার মাঠটি রয়েছে সেই মাঠে অস্থায়ী আদালত বসার ঘটনাকে কেন্দ্র করেই মূলত এই উত্তাপ ছড়িয়ে পড়ে। মূলত বেশ কয়েক বছর ধরেই যে ঢাকা আলিয়ার যে খেলার মাঠটি রয়েছে সেই মাঠটিতে আসলে আদালত বসানো হচ্ছিল এবং সেই জেরেই কিন্তু আজও পিলখানা হত্যাকাণ্ডের যে ঘটনা সেই ঘটনায় কিন্তু আজও আদালত বসার কথা ছিল, কিন্তু শিক্ষার্থীরা সেটি না চাওয়ায় মূলত মূলত সেই জায়গাটি থেকে বাধা ঘটে, বিপত্তি ঘটে এবং সেখান থেকেই কিন্তু উত্তাপ ছড়িয়ে পড়ে। সেই ঘটনায় কয়েক দফায় দফায় তারা সড়কে আগুন জ্বালিয়ে তারা মূলত প্রতিবাদ জানায় এবং পরবর্তীতে কিন্তু ঢাকা মেডিকেল কলেজের যে মোড় রয়েছে, বকশীবাজার মোড়, এছাড়াও কেন্দ্রীয় কারাগারের যে মোড়, অর্থাৎ ঢাকা আলিয়ার প্রবেশের যতগুলো সড়ক প্রবেশ পথ রয়েছে সবগুলো পথই কিন্তু আটকে দিয়েছে শিক্ষার্থীরা। এদিকে আইনজীবীরা সহ কিন্তু তারা কিন্তু রাষ্ট্রপক্ষের যারা আইনজীবীরা রয়েছেন তারাও কিন্তু তাদেরকেও কিন্তু প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এরই মধ্যেই কিন্তু সেই ঘটনায় যখন বারবার করেই পুলিশের সাথে উত্তাপ ছড়িয়ে পড়ছিল, ঠিক সেই সময়ে কিন্তু সেনা সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্যদেরকে কিন্তু দেখা যাচ্ছে, তারা কিন্তু একেবারেই ঘটনাস্থলে তারা তারা কিন্তু অবস্থান করছেন। আমরা পুরো সড়কের চারপাশের যে অবস্থা সেটি যদি দেখানোর চেষ্টা করি, পুরো এই যে সড়কটি, অর্থাৎ যেই সড়কটি ঢাকা মেডিকেল হয়ে পলাশের দিকে এসেছে সেই সড়কটি কিন্তু বন্ধ রয়েছে এবং শিক্ষার্থীরা এই সড়কটি আটকে দেওয়ায় কিন্তু মূলত কেউই কিন্তু ভেতরে কিংবা কোনো গাড়ি কিন্তু প্রবেশ করতে পারছেন না। তবে হেঁটে যে চলাচল সেটি কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে। শিক্ষার্থীরা কিন্তু হেঁটে যাচ্ছেন, কিন্তু যারা গাড়িতে করে যাচ্ছিলেন তাদেরকে কিন্তু কোনোভাবেই যেতে দেওয়া হচ্ছে না। আমরা শিক্ষার্থীদের একজনের সঙ্গে একটু কথা বলবো, মূলত তাদের তাদের যে দাবির জায়গাটি কি এবং গতকাল রাত থেকে আসলে কি ঘটে আসছিল সেটি যদি একটু বলতেন আপনার পরিচয়টি দিয়ে।
আমি সাইফুল্লাহ কাইয়ুম, শিক্ষার্থী, সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকা, ফাজিল দ্বিতীয় বর্ষ। আমাদের সরকারি মাদ্রাসা আলিয়ার দুইশো পঞ্চাশ বছর, প্রায় দুইশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী একটি শিক্ষা দিনী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের ঐতিহ্য ফিরিয়ে আনার লক্ষ্যে আমাদের টিচার এবং ছাত্র প্রতিনিধিবৃন্দ একটি সপ্তাহব্যাপী ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছে, আয়োজন করা হচ্ছিল। আজকে সেটার ফাইনাল রাউন্ড অর্থাৎ পুরস্কার বিতরণী এবং ফাইনাল রাউন্ড হওয়ার কথা ছিল গত রাত। সেই বিষয়ে আমরা মাঠে অবস্থান করছিলাম এবং আমাদের অনুষ্ঠান কীভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি সেই দিক নির্দেশনা নিয়ে দিক নির্দেশনা নিয়ে আলোচনা হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আমাদের মাঠে এনএসআই এবং ডিজিএফ নামে নামক নামক দুজন লোক, দুই সংস্থা থেকে দুইজন লোক আসে এবং এসে তারা মাঠের ছবি তুলে নেয় এবং কারাগারের ছবি, ওই আদালতের ছবি তুলে নেয়, অস্থায়ী আদালতের ছবি তুলে নেয়। তারপর কিছুক্ষণ পরে ওনারা চলে যায়। চলে যাওয়ার পরে দুইজন ইউনিফর্মবিহীন, মানে ইউনিফর্ম বিহীন মানে কোনো ফোর্সের ইউনিফর্মবিহীন দুজন লোক আসে এবং তারা আমাদের হলের, আমাদের গেটের তালা কেটে নেয়। ঠিক সেই মুহূর্তে আমরা ওইখান থেকে তাদেরকে ধাওয়া দিলে তারা একটি পুলিশের ভ্যানে উঠে পালিয়ে যায়। তখন থেকে মূলত আমরা আন্দোলনটি শুরু করেছি। আমাদের মাঠে আমাদের মাঠে আন্দোলন এখানে ওরা করতেছে যে আদালত বসাতে যাচ্ছে, অথচ আমাদের প্রশাসন কিছু জানে না, আমরা কিছু জানি না। রাতের বারোটায় সিদ্ধান্ত নিয়ে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের কার্যক্রম চলছে, এই মুহূর্তে তারা এরকম একটি অনাকাঙ্ক্ষিত প্রস্তাবনা করে এবং বাস্তবায়নের লক্ষ্যে তারা তখন থেকে বিভিন্ন কার্যকলাপ করছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে ফোর্স এবং তাদের প্রতিনিধি দল আমাদের মাদ্রাসাতে অবস্থান করছে। এই এই হলো আপনার আপডেট।
আপনারা কি কি কর্মসূচি পালন করছেন কিংবা পরবর্তীতে
আমরা আলিয়া ব্লকেট নামক নামক একটি কর্মসূচি পালন করছি। আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ইনশাল্লাহ আলাপ আলোচনার মাধ্যমে প্রতিনিধি দলের সাথে বৈঠকের শেষে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনার নাম, কোন বর্ষের শিক্ষার্থী, পরিচয়টা একটু।
আমি সাইফুল্লাহ কাইয়ুম, শিক্ষার্থী, সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকা, ফাজিল দ্বিতীয় বর্ষ।
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু জানাচ্ছিলেন এবং ইতিমধ্যে কিন্তু আইনজীবীদের মধ্য থেকেই কিন্তু সিদ্ধান্ত আসছিল। মূলত আমরা একটু একজন আইনজীবীর সঙ্গে একটু কথা বলবো। মূলত আপনারা কেন এখানে অপেক্ষমান রয়েছেন, শিক্ষার্থীদের সঙ্গে যে ঘটনা সেই বিষয়টি যদি একটু বলতেন।
আচ্ছা, আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে আজকে বিডিআর হত্যা, বিডিআর যে বিস্ফোরক মামলাটি ছিল পূর্ব নির্ধারিত, আজকে ধার্য তারিখ। আমরা আইনজীবীরা রাষ্ট্রপক্ষে প্রসিকিউটর টিম রয়েছি এবং রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা জেনেছি, আমাদেরকে অবগত করা হয়েছে যে আলিয়া মাদ্রাসায় এই এই কোর্টটি পরিচালিত হবে, সেজন্য আমরা রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনা করার জন্য আমরা আসছি। কিন্তু আমরা এখানে এসে দেখছি যে আলিয়া মাদ্রাসার ছাত্র তারা দাবি করছে, সেই ছাত্ররা ব্যারিকেড দিয়ে রেখেছে, আমাদের সেখানে যেতে দিচ্ছে না। আমাদের মাননীয় জজ সাহেব এসেছিলেন, তিনি ভিতরে গিয়েছিলেন, আমাদের কয়েকজন প্রসিকিউটরও ভিতরে গিয়েছিলেন এবং তারা পর্যবেক্ষণ করে আসছেন যে ওখানে মামলা পরিচালনা করার মতো কোনো পরিবেশ নাই, কোর্ট নেই। এবং আমরা শুনতে পেরেছি যে ওখানে ভোর রাতে বা রাতে নাকি আগুনও ধরিয়ে দেওয়া হয়েছে, এটা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। এবং আপনার আমাদের ওখানে এখন যেতে দিচ্ছে না। আমরা নিজেরাও শঙ্কিত আসলে আমাদের সেফটি সিকিউরিটি নিয়ে, যে আমরা এই অবস্থায় মামলা পরিচালনা করা আমাদের দ্বারা সম্ভব হবে কিনা। তবে আমরা এতটুকু নিশ্চিত করতে চাই, যেহেতু আমরা prosecutor, special public prosecutor, we are ready to Ready to move the case. আমরা প্রস্তুত আছি মামলা পরিচালনা করার জন্য এবং আমরা প্রসিকিউটর টিম রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনা করে রাষ্ট্রপক্ষকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, যেখানে হোক আমরা প্রস্তুত আছি।
যেখানে হবে আমরা সেখানেই যাব।
আসলে আমাদের আমরাও নিরাপত্তাহীনতায় ভুগতেছি, কারণ গতকাল থেকে পুরো বাংলাদেশে এই বিষয় নিয়ে আন্দোলন চলছে, তারা হুমকি ধামকি দিচ্ছে, তারপর চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছে। আপনারা তো মিডিয়া সবা সব জানেন, আপনাদের মাধ্যমে আমরা জেনেছি। এখন আমরাও শঙ্কিত, আমাদের নিরাপত্তা নিয়েও আমরা বলছি যে আমাদেরও যারা প্রসিকিউশন টিমে রয়েছে তাদেরও নিরাপত্তা ব্যবস্থা করা হোক।
সুপ্রিয় দর্শক, আইনজীবীদের সঙ্গে কথা বলে যেটি জানতে পেরেছি সেটি হলো মূলত আজকে যেখানে কোর্ট পরিচালনা করার কথা ছিল সেখানে মূলত রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে তারা এসেছেন, কিন্তু যেহেতু public prosecutor, chief public prosecutor তিনি শিক্ষার্থীদের সঙ্গে কিংবা যে পরিবেশ সেটি থেকে সেটি কি সেটি কি কোনোভাবে আইন যে বিচার কার্য পরিচালনার জন্য পরিবেশ আছে কিনা সেটি কিন্তু তারা শঙ্কায় রয়েছেন এবং তারা জানিয়েছেন সেটি নেই বলে, এবং তাদের জায়গা থেকেও জানানো হয়েছে যে যদি কোনোভাবে যদি কোনোভাবে আসলে শিক্ষার্থীরা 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 যদি শিক্ষার্থীরা যদি না চায় তাহলে এখানে কিন্তু তাহলে এখানে কিন্তু কোনোভাবে আদালত পরিচালনা হবে না। তাদের জায়গা থেকে আসলে কি ফলাফল এসেছে আমরা একটু তাদের কাছ থেকে জানতে চাইবো। আপনাদের সঙ্গে কথা বলার পর আসলে কি ফলাফল এসেছে এখন?
এখনো পার্মানেন্ট ফলাফল আসেনি। আমাদেরকে আশ্বস্ত করেছে তারা এখানে আর আদালত বসাবে না এবং দুই তিন মাসের মধ্যে এটা সরিয়ে নেবে, কিন্তু আমরা রায় এখনো মানি না। আমরা চাচ্ছি আজকের মধ্যেই আদালত এখান থেকে সরাতে হবে।
সুপ্রিয় দর্শক, শিক্ষার্থীরা কিন্তু জানিয়েছেন যে তারা বলছেন যে আজকের মধ্যেই আদালত এখানে সরিয়ে সরিয়ে ফেলার যে দাবি সেটি কিন্তু তারা তুলছেন। সরাসরি যুক্ত রয়েছি মেট্রো টিভিতে, আমি নফল হাসান মাহবিদ জানানোর চেষ্টা করছি ঢাকা আলিয়া প্রাঙ্গণে উত্তাপের ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত পুলিশ এবং সেনা সদস্যরা অবস্থান করছেন। তাদের জায়গা থেকে, সরকারের জায়গা থেকে তাদের সঙ্গে কথা হয়েছে এবং তারা জানিয়েছেন যে তিন মাসের মধ্যে এখানে যে আদালতটি সেটি সরিয়ে নেওয়া হবে। কিন্তু এরই মধ্যেই কিন্তু এরই মধ্যে কিন্তু শিক্ষার্থীরা জানিয়েছেন যে তারা আজকের মধ্যেই চান যে এই তাদের যে মাঠটি সেই মাঠ থেকে আদালত সরিয়ে নেওয়া হোক, এমনটাই কিন্তু তারা দাবি জানাচ্ছেন। দর্শক, সবশেষ খবরটি জানানোর জন্য আমরা আবারও যুক্ত হব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ঢাকা আলিয়া প্রাঙ্গণে যে শিক্ষার্থীদের যে অবরোধ, অর্থাৎ তাদের যেই বিচার কার্য পরিচালনায় তারা বলছেন যে তাদের মাঠটিকে ব্যবহার করতে দিবেন না, সেই ঘটনাকে কেন্দ্র করেই মূলত উত্তাপ ছড়িয়ে পড়ে। সেই ঘটনায় কিন্তু একের পর এক আসলে তাদের যে সড়ক অবরোধের ঘটনা এবং পরবর্তী তারা কি কর্মসূচি দিবে সেটি কিন্তু জানিয়েছেন। আমরা সেটি জানাচ্ছিলাম। আমরা আবারও যুক্ত হব, সে পর্যন্ত অবশ্যই আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।